সিগন্যাল ফলো করে যদি প্রফিটেবল ট্রেডার হওয়া যেত তাহলে ninety five percent trader profitable হতো, আর যেই ফাইভ পার্সেন্ট ট্রেডার এখান থেকে প্রফিট করতেছে তাহলে তারা লস করতো। সিগন্যাল ফলো করে কারো ভিআইপি গ্রুপে ঢুকে কোনো দিনও লং টার্মে প্রফিটেবল হওয়া সম্ভব নয়। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি তো দেখতাছি তারা অনেক ফিডব্যাক দিতে আছে, এই ভাই আজকে এত ডলার প্রফিট করছে, এত হাজার ডলার প্রফিট করছে। ভাই আজকে সে প্রফিট করছে এটা ঠিক আছে, কালকে যে সে লস করে সেটা কি আপনাদেরকে দেখায়? আপনি সিগন্যাল ফলো করে একদিন দুই দিন তিন দিন প্রফিট করবেন, চার দিনের দিন আপনি যে তিন দিনে প্রফিট করছেন সব কিছু লস করে ফেলবেন। কারণ সিগন্যাল ফলো করে আপনি প্রফিট করতে পারবেন না। তারা ভিআইপি গ্রুপে ঢুকায়, আপনারা লস করবেন, তারা আশি পার্সেন্ট পাবে, তারা দেখায় টার্ন ওভার, কিন্তু তলে তলে তারা রেভিনিউ শেয়ার করতেছে। তো এইরকমের আপনারা অন্যদের ফাঁদে পড়েন না। যেই ভিআইপি গ্রুপে আপনি সময় দিতেছেন ঠিক সেই সময়টা আপনি নিজের উপরে ইনভেস্ট করেন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। কারো পা চেটে উপরে ওঠা চাইতে নিজে নিজে লস করা হাজার ভালো। তো কারো ভিআইপি গ্রুপে গিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না, একটু বোঝার চেষ্টা করেন তাইলেই বুঝতে পারবেন আপনার কমন সেন্স আছে। তারা যদি পারে আপনি কেন পারবেন না? তারাও মানুষ, আপনিও মানুষ। আপনার ইন্টেনশন থাকবে, আপনি তাদেরকে সিগন্যাল দিবেন। আপনি কেন তাদের সিগন্যাল ফলো করতেছেন ভাই? সে আপে নিতে বলছে, আপনি আপে নেবেন কেন ভাই? আপনার মাথা নাই? সে পারলে সে দুই টাকা টিকটকার হয়ে যদি সিগন্যাল দিতে পারে, আপনি কেন পারবেন না? কথা বুঝেন না বাংলা। তো সিগন্যাল ফলো কইরেন না, তাদেরকে ব্লক মাইরা দেন, সোজা হিসেব। নিজে শিখেন, নিজে শিখতে পারলে ভালো একটা প্রফিট করতে পারবেন। ট্রেডিং মুখস্থ করার কিছু নাই, ট্রেডিং থেকে মুখস্থ করে প্রফিটেবল হওয়া যায় না। একটা সিস্টেম ফলো করেন, একটা স্ট্র্যাটেজি বানান, সেটাকে ফলো করেন, ব্যাক টেস্ট করেন প্রপারভাবে, প্রপার ডাটা আপনার কাছে চলে আসবে, আপনি এন্ট্রি নেবেন, অনেক বেশি কনফিডেন্স হবেন, ঠিক আছে? তো ভিআইপি গ্রুপে না গিয়ে নিজে সময় দেন, ভালো কিছু করতে পারবেন। আর যাদের পার্সোনাল স্ট্র্যাটেজি নাই, আমি আপনাদেরকে শিখাবো একটা পার্সোনাল স্ট্র্যাটেজি কীভাবে আপনার নিজের জন্য বানাতে হয়, যেই স্ট্র্যাটেজিটা শুধুমাত্র আপনার নিজের হবে, যেই সেটআপে শুধুমাত্র আপনি নিজে ট্রেড করবেন, সেটা কীভাবে ব্যাক টেস্ট করতে হয় সম্পূর্ণ আপনাদেরকে শিখিয়ে দেবো। যদি আপনি টানা পনেরো দিন সময় দিতে পারেন একটা সেটআপের উপরে, আপনি ইনশাল্লাহ এখান থেকে অনেক বেশি পরিমাণে কনফিডেন্স পাবেন এবং আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন। তো এটাই বলবো, একটু নিজের বিবেককে খাটান, কারো ভিআইপি গ্রুপে না গিয়ে নিজে সময় দেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। Take care, bye bye.